এখানে আমাদের লালমনিরহাটের সভাপতি, আমাদের রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, ওনার বক্তব্যে কয়েকটি প্রস্তাবনা দিয়েছেন। হয়তো আমরা কোনো না কোনো এক সময় এরকম সাংগঠনিক কার্যক্রম গ্রহণ করব। কিন্তু আজকেই যে আমরা প্রায় ছয় সাত ঘন্টা ধরে এখানে আপনারা উপস্থিত আছেন, আপনারা উপস্থিত থেকে আপনারা আজকে এখানে সময় দিয়েছেন, আপনারা শুনেছেন, আপনারা কথা বলেছেন, আপনারা আলোচনা করেছেন। এই যে সারাদিন আপনারা থাকলেন, কেন থাকলেন? এটির আজকে কি এই আলোচনা আর দুই চার পাঁচ মিনিট পরে আমার বক্তব্য শেষ হয়ে যাবে, আমার বক্তব্য শেষ হয়ে যাওয়ার পরে অনুষ্ঠান শেষ হয়ে যাবে, আমরা কি সব ভুলে যাব? নিশ্চয়ই নয়। আজকে আমার দায়িত্ব ছিল, ঢাকা থেকে যে সকল নেতৃবৃন্দ এসেছেন, প্রশিক্ষক এসেছেন, ওনাদের দায়িত্ব ছিল আমার থানা পর্যায়ে বা উপজেলা পর্যায়ে, পৌরসভা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে আমাদের যে সকল নেতৃবৃন্দ আছেন, আমরা আপনাদের সামনে তুলে ধরেছি একত্রিশ দফার প্রত্যেকটি বিষয়। আপনাদের নিজেদের মনে অনেক কিছু জিজ্ঞাসা ছিল একত্রিশ দফা নিয়ে, সেগুলো আপনারা তাদেরকে জিজ্ঞেস করেছেন, সেগুলো আপনারা অনেকে আমাকেও জিজ্ঞেস করেছেন। আমরা যতটুকু বিশ্বাস করি, যা জানি, যা করতে চাই, আপনাদের সামনে সেই কথাগুলো তুলে ধরেছি। এখন প্রিয় সহকর্মীবৃন্দ, দুলু সাহেবের মতন দুলু সাহেবের প্রস্তাবনা অনুযায়ী হয়তো এখনই পরীক্ষা নিতে যাচ্ছি না, হয়তো বা আমরা পরীক্ষা নেব, এরকম একটি চিন্তাভাবনা যখন উনি দিয়ে দিয়েছেন মাথায়, সেই চিন্তাভাবনা আজ না হলেও কাল না হলেও পরশু হয়তো সেটি বাস্তবায়নের দিকে আস্তে আস্তে এগোবো আমরা। কিন্তু তার আগে পর্যন্ত আপনাদেরকে কিন্তু বসে থাকলে চলবে না। এই যে একটি স্লোগানের কথা উনি বলেছেন, যে স্লোগানটা আমি দিয়েছিলাম, take back Bangladesh, take back বাংলাদেশের সামান্য একটি অংশ অর্জিত হয়েছে, সম্পূর্ণভাবে কিন্তু এখন আমরা অর্জন করতে সক্ষম হয়নি। আমার দেশের মানুষ যখন তার রাজনৈতিক অধিকার প্রয়োগ করতে পারবে, যখন আমরা বলতে পারবো এই দেশের মানুষের রাজনৈতিক অধিকার কম বেশি প্রতিষ্ঠিত হয়েছে, আমার দেশের মানুষের অর্থনৈতিক স্বাধীনতা যখন কম বেশি প্রতিষ্ঠিত হয়েছে, তখনই আমরা বলতে পারবো শুধু স্বৈরাচার পালিয়ে গেছে, টেক ব্যাক বাংলাদেশের একটি সামান্য অংশ অর্জিত হয়েছে, এখনো কিন্তু বহু পথ বাকি, বহু কিছু অর্জন করা বাকি। এই দেশের সন্তানদের, এই দেশের ভবিষ্যৎ প্রজন্মের শিক্ষা ব্যবস্থাকে যখন মোটামুটি আমরা সুন্দর করে গড়ে তুলতে পারবো, এই দেশের মানুষের স্বাস্থ্য ব্যবস্থাকে যখন মোটামুটি ভাবে আমরা প্রত্যেকের কাছে পৌঁছে দিতে পারবো, এই দেশের নারীদের ক্ষমতা উন্নয়ন বা এম্পাওয়ারমেন্ট যখন আমরা করতে পারবো, এই দেশের বেকার সমস্যা, সব দেশেই পৃথিবীর বেকার সমস্যা আছে, হান্ড্রেড পার্সেন্ট বেকার সমস্যা নাই এমন কোনো দেশ নেই, কিন্তু কম বেশি বেকারদের কর্মসংস্থানের সমাধান সমাধান আমরা করতে সক্ষম হব। এইভাবে আরও প্রয়োজনীয় কাজগুলো মোটামুটিভাবে যখন একটি ভিত্তির উপর আমরা দাঁড়াতে পার করাতে পারবো, তখনই আমরা বলতে পারবো টেক ব্যাক বাংলাদেশ কিছুটা হলেও বাস্তবায়ন ঘটছে, কিছুটা হলেও সফল হয়েছে। কিন্তু প্রিয় সহকর্মীবৃন্দ, এটি শুধু যারা ঢাকা থেকে এসছেন সেই সকল নেতৃবৃন্দ, আমি অথবা স্থায়ী কমিটির সদস্য, এই কিছু মানুষ মিলে কিন্তু করতে পারবো না।
এই দেশ বিশ কোটি মানুষের দেশ, বিশ কোটি মানুষের দেশের কার্যক্রম বাস্তবায়ন করতে হলে আপনাদের প্রত্যেককে স্ব স্ব অবস্থান থেকে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে। আপনারা যদি প্রত্যেকে এগিয়ে আসেন, একজন রাজনৈতিক কর্মী হিসাবে, রাজনৈতিক কর্মী হিসাবে আজকে আপনাদের দায়িত্ব হচ্ছে আমার, এবং আমি আমার দায়িত্বের কিছুটা পালন করতে সক্ষম হয়েছি, যারা ঢাকা থেকে এসেছেন তারা কিছুটা পালন করতে সক্ষম হয়েছেন, বাকিটাও কিন্তু আপনাদেরকে করতে হবে। অর্থাৎ এই একত্রিশ দফাকে মানুষের কাছে, আপনার এলাকার মানুষের কাছে, ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, ইউনিয়নে ইউনিয়নে, থানায় থানায়, পৌরসভায়, প্রতিটি ওয়ার্ডে আপনাদেরকে পৌঁছে দিতে হবে। সেই কাজটা কিন্তু আপনাদেরকে করতে হবে। এই কাজটি আপনাদেরকে এই জন্য করতে হবে, আপনারা প্রত্যেকটি ক্যামেরাকে আমি অনুরোধ করব হলের দিকে দেখাতে আমাকে, আমি একটু হলের দিকে দেখতে চাই, আমি একটু হলের দিকে প্রত্যেকটি ক্যামেরা, লালমনিরহাট আমাকে দেখাচ্ছেন, লালমনিরহাট প্রায় স্টেজের দিকে চলে যায় ভাই, আমাকে হ্যাঁ নেতাকর্মী যারা বসে আছে তাদের দিকে দেখান। এখন সহকর্মীবৃন্দ, আমি আমার সামনে যে মনিটর, এখানে আমি লালমনিরহাট, কুড়িগ্রাম এবং গাইবান্ধার প্রত্যেকটি উপজেলা থেকে আগত ও পৌরসভা থেকে আগত প্রত্যেকটি মানুষকে আমি দেখতে পাচ্ছি। আপনাদের কাছে আমার একটা জিজ্ঞাসা, আজকে সারাদিনের এই আলোচনার পরে কম বেশি আপনারা কি বিশ্বাস করেন, নট মনে করেন, আপনারা কি দৃঢ়ভাবে বিশ্বাস করেন যে এই একত্রিশ দফা যদি আমরা কম বেশি বাস্তবায়ন করতে সক্ষম হই, তাহলে আমরা দেশের এবং দেশের মানুষের ভাগ্যের কিছুটা হলেও পরিবর্তন ঘটাতে সক্ষম হব ভালো অর্থে? আপনারা কি এটি বিশ্বাস করেন? যদি বিশ্বাস করেন আমাকে হাত তুলে সমর্থন দেন যে ইয়েস। সারাদিনের আলোচনার পরে তো আপনাদের বিশ্বাস উপলব্ধি করতে হবে, আপনারা কি সেটি উপলব্ধি বা বিশ্বাস করেন? করেন আপনারা, ধন্যবাদ। আমি ধরে নিচ্ছি, ধন্যবাদ, হাত নামান। আমি ধরে নিচ্ছি আমার যে সকল নেতাকর্মী সকলে আপনারা আজকে এখানে আমার প্রশ্নের সমর্থনে হাত তুলেন। হাতটা শুধু তোলার জন্য তোলেননি, হাতটা আপনারা বিশ্বাস, কারণ সারাদিন আপনারা জেনেছেন, শুনেছেন, বলেছেন, এবং তারপরে সবশেষে নিশ্চয়ই আপনারা উপলব্ধি করতে পারছেন, বিশ্বাস করতে পারছেন। গতকাল পর্যন্ত আপনার হয়তো অনেক বিষয় স্বচ্ছ ধারণা ছিল না, আজকে অনেক বিষয় স্বচ্ছ ধারণা আপনার হয়েছে। কাজে এই স্বচ্ছ ধারণা হওয়ার পরে নিশ্চয়ই আপনি দৃঢ়ভাবে বিশ্বাস করেন এই একত্রিশ দফা আমরা যদি বাস্তবায়নের সুযোগ পাই, ইনশাল্লাহ আমাদের সেই টেকবাগ বাংলাদেশ অথবা কাঙ্ক্ষিত যে বাংলাদেশ, সেই বাংলাদেশের প্রতিফলন আমরা ঘটাতে সক্ষম হবে। এই যদি আপনাদের বিশ্বাস হয় নেতৃবৃন্দ, তাহলে আপনাদের সকলের কাছে আপনাদের নেতা হিসাবে আমার আপনাদের কাছে আহ্বান থাকবে, নির্দেশনা থাকবে। এই ঘর থেকে এই মিটিং অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পরে আগামীকাল থেকে আপনারা উপজেলার নেতৃবৃন্দ সকলে একসাথে নিজেদেরকে নিয়ে বসবেন, আপনারা জেলার নেতৃবৃন্দ সকলে একসাথে নিজেদেরকে নিয়ে বসবেন, আপনারা পৌরসভার নেতৃবৃন্দ সকলে একসাথে নিয়ে বসবেন নিজেদেরকে। বসে আপনাদেরকে পরিকল্পনা নিতে হবে কিভাবে আপনারা প্রত্যেকটি আপনার এলাকার প্রত্যেকটি মানুষের দোরগোড়ায় আপনি যাবেন। এখানে প্রশ্ন এসেছে যে ভিন্ন ধর্মবর্ণের মানুষ সকলে আমরা বাংলাদেশি, কাউ সেই জন্যই কাউকে বাদ দিবে না, সে অন্য দলের হোক, অন্য ধর্মের হোক, অন্য বর্ণের লোক, কেউ প্রত্যেকের পরিচয় আমরা বাংলাদেশি। কাজে প্রত্যেকের কাছে আপনাদেরকে যেতে হবে, কারণ প্রত্যেকটি মানুষের সমর্থন আমাদের প্রয়োজন। যত বেশি সংখ্যক মানুষের সমর্থন আমরা অর্জন করতে সক্ষম হব, তত ভালোভাবে আমরা এই একত্রিশ দফাকে বাস্তবায়ন করতে সক্ষম হব, তত শক্তিশালীভাবে আমরা এই একত্রিশ দফাকে বাস্তবায়ন করতে সক্ষম হব। প্রিয় সহকর্মীবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, আজকে আসুন এই অনুষ্ঠানের পরে আমরা প্রতিটি মানুষ আজকে আমরা প্রতিজ্ঞা গ্রহণ করি যে বিগত পনেরো বছর মুক্তিযুদ্ধের পর থেকে বিভিন্ন সময় গণতন্ত্র যখন হারিয়ে গিয়েছিল, সেই সময় আপনাদের এখানে বহু মানুষ আছেন যারা গণতন্ত্রের সংগ্রামে, গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে আপনারা নিজেদেরকে জড়িত রেখেছিলেন। গত পনেরো বছর আপনারা প্রায় প্রতিটি মানুষ বিভিন্ন নির্যাতিত হয়েছেন, অত্যাচারিত হয়েছেন। কেন? কারণ একটি, এই দেশের মানুষের রাজনৈতিক অধিকার, এই দেশের মানুষের অর্থনৈতিক অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য। একজন রাজনৈতিক কর্মী হিসাবে, একটি রাজনৈতিক দল হিসাবে আমাদের সবচেয়ে বড় অর্জন, সবচেয়ে বড় পাওনা হচ্ছে যখন আমরা দেখি আমাদের মিছিলের লাইন অনেক লম্বা পিছনে, যখন আমরা দেখি মানুষের সমর্থন আমাদের এই দলের পেছনে।